Hi everyone, good morning. আজ আমি এসে গেছি একটি নিত্য নতুন রেসিপি নিয়ে। এগুলো বুঝতেই পারছেন, এগুলো সবাই জানেন। এগুলোকে পটল, আমি আজকে অনেকগুলো পটল কেটে নিয়েছি, গোটাগুলো, কিছু কাটিনি, এরকম করে ছুলে নিয়েছি আর মাঝখানটা এরকম করে চিড়ে নিয়েছি। আজকে আমার রেসিপিটি একটু ভিন্ন ধরনের হবে, জাস্ট পটল ম্যাজিক হবে। কি করে করব আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি একটু মশলা করে নিয়েছি। এটা হচ্ছে সাদা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, এটা আমি বেটে মিক্স করে বেটে নিয়েছি সবটা একসাথে। এবার চলুন কি করে করি সেটা দেখা যাক। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এই গরম তেলে আমি পটলগুলোকে প্রথমে হালকা করে ভেজে নেব। ভালো সময় অবশ্যই নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। এরকম করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলো আমার পুরো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নেবো। খুব বেশি লাল করার দরকার নেই, একটু এরকম হালকাভাবে ভাজা হলেই হবে। এরপর আমি পটলটাকে তুলে নেব। আমি পটলগুলোকে তুলে নিয়েছি। এই তেলে আমি এবার মশলাটা দেবো। তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমার পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করেই ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তখন আপনারা যে মশলাটা আমি করেছিলাম, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে আমি বলেছিলাম বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবেন, ঠিক আছে? খুব বেশি এর মধ্যে ঝোল জল টল দিয়ে দেবেন না, তাহলে গ্রেভিটা খুব বেশি দরকার নেই, তো মাখা শুকনো শুকনো হবে। আর পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হবে, যেহেতু পটলের নুন ছিল ওই গ্রেভির মতনই নুনটা দেবেন। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে নাড়িয়ে নেবেন। হলুদটা যেন এক জায়গায় থাকলে মিশে না যায়, পুরোটাকে হলুদটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াতে হয়, নাহলে ডেলা পাকিয়ে যাবে। দিয়ে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবেন, দিয়ে ওটাকেও ভালো করে নাড়িয়ে নেবেন। দিয়ে মশলাটা একটু হতে দিতে হবে, তেল ছাড়বে মশলা দিয়ে, মশলাটা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ একটু সস দিয়ে দেবেন, খুব অল্প পরিমাণ। আমার যেহেতু খুব অল্প পরিমাণ পটল, তার জন্য আমি খুব অল্প পরিমাণ একটু সস দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা তেল ছেড়ে দিচ্ছে। আমি এক্ষুনি আগে বললাম যে মশলাটা হয়ে গেলে তেল ছেড়ে দেবে, দেখতে পাবেন আপনারা এটা তেলটা ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। মশলা থেকে দেখেছেন তেলটা কেমন আলাদা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এর মধ্যে আমি পটল যেগুলো ভেজে রেখেছিলাম এগুলোকে অ্যাড করে দেবো। এবার এটাকেও দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে আর পটলটা কিন্তু অবশ্যই সামনে আর মানে পটলের দুটো দিকই ভালো করে চিড়ে দেবেন একটু, যাতে পটলের ভেতরে সব মশলাগুলো ঢুকতে পারে। পটলের অনেক রকম রেসিপি হয়, এটাও তার মধ্যে একটি অন্যতম রেসিপি। দারুণ লাগে খেতে, আপনারা অবশ্যই বাড়িতে বানান করে খান, দেখবেন কারোর মুখে কোনো কথা নেই, আপনাকে বারবার বলছে বানিয়ে বানিয়ে দেওয়ার জন্য। এতটা টেস্টি হয়, এতটা সুস্বাদু হয় খেতে, আপনি অনায়াসে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। গরম ভাতে জাস্ট জমে যায়। পটলের পুর দিয়ে অনেক রেসিপি হয়, পটলের পুর ভরে, কিন্তু এটাও একটা খুব সুন্দর রেসিপি। খুব কম মশলাতে, খুব কম পরিশ্রমে একটা সুন্দর রান্না তৈরি করা হয়ে যায় এবং খেতেও খুব ভালো হয়। আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ পর ঢাকনাটা খুলবো। আমি এবার একটু পরে ঢাকনাটা খুলবো, খুলে দেখব কি পরিস্থিতি। দেখতে পাচ্ছেন পুরো তেল ছেড়ে দিয়েছে পটলটা থেকে, আর পটলগুলো কিন্তু আমার খুব ভালো করে কুকড হয়ে গেছে, ঠিক আছে, পুরো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটি রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এটা 5 মিনিটও লাগে না রান্নাটা করতে, খুবই তাড়াতাড়ি হয় এবং খুবই খেতে ভালো হয়, খুবই ভালো খেতে। আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, মশলাটাও পুরো সুন্দরভাবে হয়ে গেছে এবং পটলগুলোও সুন্দর হয়ে গেছে। কিন্তু এই মাঝে মাঝে একটুখানি হালকাভাবে নেড়ে নেড়ে দেবেন যখন রান্নাটা হবে আর কি, নাহলে নিচেটা ধরে যেতে পারে, যেহেতু পোস্ত আছে তো একটু ধরে যেতে পারে, একটু হালকা করে এরকম করে মাঝে মাঝে নেড়ে একবার দুবার একটুখানি ঢাকনা খুলে নেড়ে দিলেই হবে। এবারে আমার রান্নাটা রেডি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। আমি এবার এটাকে নামিয়ে নেব। ঠিক আছে, একদম সুন্দর, দুর্দান্ত খেতে, দুর্দান্ত দেখতে। আমি সবকটা এরকম করে সুন্দর করে নামিয়ে নেব। গরম গরম তৈরি হয়ে গেছে পটল ম্যাজিক। রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.